না হয়ে যবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ও গো ইসমাইলের অমর কাহিনী। না হয়ে যবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ও গো ইসমাইলের অমর কাহিনী। ইব্রাহিম নবীর পয়লা বিবি ছিল মা সারা, হাজরাকে বিয়ে করতে বলে কারণ সে সন্তান হারা। বিবির কথায় বাধ্য হয়ে হাজরাকে করিল বিয়ে, গর্ভবতী হলে হিংসা করে মা হাজরার নিয়ে। ইসমাইল এলে মায়ের কোলে, সারা বলে তখনই বনবাসে পাঠাও তুমি, শোনো গো বলি স্বামী, শোনো গো বলি স্বামী। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তাল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ইসমাইলের অমর কাহিনী। নবী ইব্রাহিম আলাইহিস সালামের পয়লা বিবি ছিল মা সারা, তো তার কোনো সন্তান সন্ততি হতো না। তো তিনি বললেন আপনি বিবাহ করুন হাজরাকে। তো কি ঘটনা ঘটলো শুনুন। বিবির কথা শুনে ব্যথা পেলেন খোদার ইব্রাহিম, বলে চিন্তা তুমি করো না, বলে দিল তার রহিম। এক মুশক পানি কিছু খোরমা নিয়ে নবী রওনা, বাচ্চা বিবি নিয়ে নবী অন্তর ভরা বেদনা। সাফা মারুয়াই মা হাজেরাই গেল যখনই, রবের হুকুম হয় তখনই। ইসমাইলের অমর কাহিনী, ইসমাইলের অমর কাহিনী। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে যখন চলে আসছেন, কি ঘটনা ঘটলো? মায়াবী নয়ন বিবির চোখের পানি সাগর হয়, মোর ছোট সোনার যেও না ফেলে আমি বড় অসহায়। ইব্রাহিম নবী বাদশা বিবির তরে বুক ফেটে যায়, তবু তাদের ছাড়তে হবে, ফিরতে হবে নিজ আলয়। বেদনা বুকে মায়ার চোখে ঝরছে শুধু পানি, ছাড়তে হবে সঙ্গিনী, খোদা করো মেহেরবানি, খোদা করো মেহেরবানি। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তাল্লাহ ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী। মা হাজরা তখন কি বললেন? এক মুশক পানি কিছু খরমা তিন দিনের বেশি থাকবে না, তারপরে এসে দাফন করো, মোদের জিন্দা মুকার দেখবে না। চারিদিকে ধুধু করে নেই কোনো লোকালয়, গাছপালা বৃক্ষলতা কিছু নাই দেখা যায়। সূর্য যায় ঢলে মেঘের কোলে, সূর্য যায় ঢলে মেঘের কোলে, নামলো রজনী, কি ঘটেছিল শুনি, অবাক হবে শুনলে কাহিনী। ওগো অবাক হবে শুনলে কাহিনী। সন্ধ্যা নেমে আসলো, কি ঘটেছিল? মা বেটাতে মা বেটাতে নিশিরাতে শুয়ে পাহাড়ের কোলে, এক বাঘে তাদের খাবে এলো তাই সে থাই চলে। মা হাজরা হয় মা হাজরা পেয়ে সাড়া, বলে বাঘ তোর দোহাই, আমাকে খেয়ে নে মোর ছোট সোনার দে রেহাই। ধীরে ধীরে গেল চলে, ধীরে ধীরে গেল ফিরে, বাঘ তখনই খোদার কি মেহেরবানি, ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী। খোরমা পানি শেষ হয়ে যায়, আছি বড় ভুখাই, বুকের দুঃখ আর হয় না, কি খাবে আজ খোকাই। ভুখা তৃষ্ণায় কান্না কাটি করে কলিজার ধন, মা হাজরা হয় পেরেশান কেঁদে ওঠে তার মন। মরুভূমির মরুচিকা মনে হয় পানি, হাজরা হয় পেরেশানি, সাফা মারোয়াই সাতবার ছোটে জননী। ওগো সাফা মারোয়াই সাতবার ছোটে জননী। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তাল্লাহ ইসমাইলের অমর কাহিনী। ওগো ইসমাইলের অমর কাহিনী। শেষ ছন্দ। শিশু নবী ভুক পিপাসায় ঠোকে তাহার কদম, জমিন ফেটে পানি ওঠে নাম তারা বেজমজম। বলুন সুবহানাল্লাহ। মা বেটাতে প্রাণ ভরে তৃষ্ণা তাদের মেটালো, সাফা মারওয়াই এমন করে ছয় বছর কেটে গেল। এমে হান্নান বলে ইলহাম খোদার পেল যখনই, বিবির দ্বারে যায় তখনই ইসমাইলের দেবে কুরবানি। ওগো ইসমাইলের দেবে কুরবানি, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তাল্লাহ ইসমাইলের অমর কাহিনী। আলহামদুলিল্লাহ। এবার আমি সেই গজলটি বলতে যাচ্ছি, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, কি এমন ঘটনা আছে আপনারা শ্রবণ করুন। তারপরে আমাদের সহপাঠী ভাই ইউনুস আলী সেও আসবে, তার কণ্ঠে একটু শুনবেন। পরিশেষ একেবারে কমিটির গজল নিয়ে ইনশাআল্লাহ বিদায় নেব। এ কেমন নসিব খোদা দিল বলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো। প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জান ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা বড় হতে লাগলো। বড় হয়ে আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার কি মা নেই? আমি কি মাকে মা বলে ডাকতে পারবো না? মায়ের চাঁদ মুখটা কি আমি দেখতে পাবো না? আব্বা বলে যে না মা, তোমার আম্মা জান এমন জগতে গেছে আর কখনো ফিরে আসবে না। তবে মা কেঁদো না, কষ্ট পেও না, আমি তোমায় কষ্ট পেতে দেব না, আমি তোমার খুশির জন্য বিবাহ পর্যন্ত করব না। তো মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা পিতা খুশি হলো। এই কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এই কেমন নসিব খোদা দিল বলো। আপনারা জানেন গ্রামে একটু সুন্দরী মেয়ে থাকলে সে যদি নামাজ কালাম একটু পর্দা নশীনা হয়, পবিত্র কোরআন শরীফ ভালো তেলাওয়াত করে, তাহলে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে না ওই বাড়ির মেয়েটা আমার বাড়ির বৌমা করব, আমার বাড়ির বৌমা করব। তেমনি ভাবে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। কিন্তু যৌতুক কি কি চাওয়া হয়েছিল শুনুন। পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিলে রাজ রানী হবে তোমার কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে, না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো? তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। মেয়ের খুশির জন্য আব্বা জমি জায়গা সব বিক্রি করে দিচ্ছে। দেখছে তার মা ছোটবেলায় হারিয়ে গেছে, তার মা নেই, যদি সেখানে চলে যায় সেখানে গিয়ে মা পায়, আব্বা পাবে, স্বামী পাবে, মেয়েটা আমার সারা জীবন সুখে শান্তিতে থাকবে। তো ওদিকে মেয়েটা কেঁদে যারে যার বলছে, আব্বা কেন আমাকে পরের হাতে তুলে দিচ্ছ? তোমাকে না দেখে আমি আব্বা কিভাবে থাকবো? আমাকে না দেখে তুমি কিভাবে থাকবে? তুমি তো আমার সবকিছু এখন, আমার তো মা নেই, কেন আমাকে পরের হাতে তুলে দিচ্ছ? মেয়ে আব্বা তখন কেঁদে কেঁদে বলছে, হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটা মেয়ে তার আব্বার অনেক আদরের, খুব ভালোবেসে ছোটবেলা থেকে গড়ে তুলে আব্বারা, কিন্তু একদিন কেঁদে কেঁদে তাকে পরের হাতে তুলে দিতে হয়। মা তোমাকেও পরের বাড়িতে যেতে হবে। তো কি ঘটনা ঘটছে? তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল, অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বিয়ে হয়ে গেল, এক বিয়াই মশাই আর এক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে, আমি তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, কষ্ট পেতে দেব না বলে বিবাহ পর্যন্ত করেনি। আজ আপনারা যা চেয়েছেন আমার জমি জায়গা সব বিক্রয় করে টাকা এক জায়গায় করেছি, আপনাদের হাতে তুলে দিচ্ছি। তবে খবরদার, আমার কলিজার টুকরা মেয়েকে আপনারা কষ্ট দেবেন না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। তবে কিছু টাকা কম আছে, আমি যেভাবে হোক ঋণ করে হোক, মানে যেভাবে হোক আমি জন দিয়ে হোক, দিন মজুরি খেটে হোক, আমার মেয়ের সুখের জন্য আমি টাকা শোধ করে দেব। যখনই বললো টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বললো, গরিব মানুষ তো সহ্য করতে পারলো না। আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয়, সাথে সাথেই সেখানে হার্ট ফেল করে পড়ে গেল। কি ঘটনা?
পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। কি বলছে? যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হাট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো। আব্বা জান যখন ইন্তেকাল করেছে, মেয়েটাকে যার যার হয়ে যাচ্ছে, আব্বা কেন আমাকে ছেড়ে চলে গেলে? মা ছিল না, তুমি ছিলে, তবুও তোমার মুখের দিকে তাকিয়ে আমি খুশি হয়ে থাকতাম। আজ আব্বা তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, চির এতিম আমি হয়ে গেলাম। আব্বা কার সাথে মনের কষ্টের কথা বলবো? কিছু করার নেই। আপনারা জানেন মেয়েরা আব্বাকে অনেক বেশি ভালোবাসে। একটা মা যদি মেয়েকে বকে অত সহজে কানবে না, কিন্তু একটা আব্বা মেয়েকে বকা তো দূরের কথা, একটু রেগে রেগে যদি তাকায় মেয়ের দিকে চোখ দিয়ে অঝরে পানি পড়বে, এতটাই মেয়েরা ভালোবাসে। সে আব্বা জান ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর হুকুম হলে তো আমাকে আপনাকে যেতেই হবে। মেয়েটাকে নিয়ে চলে গেল। গরিব বলে অসহায় বলে পণের টাকা ঠিক মতো দিতে না পারাই তার সাথে অসৎ ব্যবহার করছে, বাড়ির সব কাজগুলো করিয়ে নিচ্ছে। শুধু তাই নয়, সেই ছেলেটাই বা কেমন ছিল, কবি লিখছেন, খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখের নেশা, বিবি পাইনি কোনদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, ও গো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবারা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কিছু করার নেই, কোথায় যাবে, কার কাছে মনের কথা বলবে, সে যে চিরএতিম। বর্তমান সমাজে একটু মানে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে স্ত্রীরা কি করে, কিছু কিছু, সবাই না, কিছু কিছু কি করে, দু একদিনের জন্য আব্বা মায়ের কাছে চলে যায়, বাপ ভাইদের সাথে থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু এই যে মেয়েটা চির এতিম, কার কাছে যাবে, কাকে বলবে? ভাবলো এইভাবে হয়তো আমি একটা সময় মরেই যাব কষ্ট পেতে পেতে, যদি আমার একটা সন্তান হয়, হোক না ছেলে হোক না মেয়ে, সে তো আমার সাহারা হবে। তো যখন গর্ভে সন্তান ধারণ করলো, তার আব্বা জান জানতে পারলো, বললো এই সন্তান নষ্ট করে দিতে হবে, আমার আমার ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তার গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে। যখন বলছে সন্তান নষ্ট করতে হবে, বলছে আমি আর সহ্য করতে পারছি না, আমার সর্বস্ব চলে গেল, আজ এত কষ্ট করে আমার দিনগুলো কাটে, আজ আমার মানে পণের টাকা ঠিক মতো দিতে পারি না বলে আমার প্রতি এত নির্যাতন, এত কষ্ট, আর আমি আপনাদের কাছে থাকবো না, অনেক দূরে চলে যাব, আমার সন্তানকে ভিক্ষা করে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথার অমান্য হলো, কি ঘটনা তার সাথে ঘটালো শেষ ছন্দ। নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা, গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তার ওই উড়ে গেল। হে মেহান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, এমনি করে কত মেয়েদের জীবন চলে যায়, পণের টাকা না দিতে পারায়, যৌতুকের টাকা না দিতে পারায় গরিব বলে তাদের সাথে কি অসৎ ব্যবহার করা হয়। আপনারা জানেন প্রত্যেকটি এই যে গজল বলছি, প্রত্যেকটি গজলে কিন্তু শিক্ষা লুকিয়ে থাকে, বেকার কিন্তু একটাও গজল বলা হচ্ছে না। আপনারা জ্ঞানী গুণী মানুষ বুঝতে পারছেন বিষয়গুলো। এই যে আমরা অনেকেই আছি যৌতুকের টাকা নেওয়ার জন্য সেই মেয়ের সাথে অসৎ ব্যবহার করি, অনেকেই আছি আমরা স্ত্রীর সাথে অসৎ ব্যবহার করি, মদ খেয়ে এসে স্ত্রীকে কষ্ট দেই, তার সাথে অসৎ ব্যবহার করি। আমরা এটা বুঝি না, বাড়ির সব কাজগুলো সে করে, আব্বা মা ভাই বোনকে খুশি রাখে। ইভেন আমরা বাইরে থেকে যখন বাড়িতে ফিরি আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটাই মেটায়। তাহলে কেন আমরা তাদের সাথে এই অসৎ ব্যবহার করব?
আপনারা জানেন বর্তমান সমাজে যদি বলা হয় ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব এসেছে, আমরা অনেকে লাফালাফি করি, ওরে বাবা চাকরি করে মানে বিশাল ব্যাপার, ওই জায়গায় মেয়েটা দিলে সারা জীবন সুখী থাকবে। কিন্তু না, তাই বলে নয়, দেখতে হবে ছেলেটা কেমন। তা না হলে বিয়ে দিলে কিছুদিন পরেই দেখা যাবে সেই ছেলেটা পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য মেয়েদের সাথে অশ্লীলতায় মেতে আপনার মেয়েকে ভালোবাসা দেবে না, আপনার মেয়ের সাথে অসৎ ব্যবহার করবে, মদ খেয়ে এসে এইভাবে মানে খারাপ ব্যবহার করবে। এগুলো আমরা বুঝি। আমরা অনেক শ্বশুর শাশুড়ি আছি, পরের মেয়ে বলে তাদেরকে আপন করতে চাই না, মনে হয় সারা জীবন আমরা রাজত্ব করেছি, শেষ বয়সেও আমরা রাজত্ব করব, তাকে আপন করতে চাই না। আসুন তাদেরকে আপন করে নেয়। অনেক জায়গায় শোনা যায় যে বৌমা বৌমাকে শাশুড়ি মানে আগুন জ্বালিয়ে রান্নাঘরে মেরে দিয়েছে, এরকম ঘটনা অনেক ঘটে। কেন কেন তাদেরকে আমরা মেয়ে মনে করে নেই, তবেই তো তারা আপনাকে মা মনে করে নেবে। এগুলো আমরা একটু বুঝি। আপনারা আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি। বাস্তব চিত্র আমি একটি সমাজে তুলে ধরলাম। দেখতে দেখতে অনেক রাত, তো আমার সহপাঠী ভাই একটা ছোট্ট গজল বলছে, তারপর ইনশাআল্লাহ আমি বিদায়ী গজল বলে আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ বিদায় নেব।